কানাডাতে প্রচুর ইমিগ্রেশন হচ্ছে, স্টাডি পারমিট নিয়ে যাচ্ছে এবং প্রচুর বাংলাদেশ থেকেও প্রচুর স্টুডেন্ট এবং অনেকে ইমিগ্রেশন নিয়ে সেখানে যাচ্ছেন এবং ভবিষ্যতে হয়তো যাবেন। তবে কানাডার কুবেক এবং নিউ ব্রান্সউইকে যারা যেতে চান তাদের মনে হয় একটি জিনিস একটু চিন্তা করে রাখা ভালো, মানে অনেকেই হয়তো জানেন, সেটি হচ্ছে যে কুবেকের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ কিন্তু ফ্রেঞ্চ এবং নিউ ব্রান্সউইকেও একটা বড় অংশ কিন্তু সেখানে ফ্রেঞ্চে কথা বলেন। তাই বিশেষ করে কুবেকে যদি যান, সেখানে পড়াশোনা করেন বা পার্মানেন্টলি সেটেল হন, সেখানে যদি থাকতে চান, তাহলে আপনি যদি ফ্রেঞ্চ না জানেন, french language যদি না জানেন, তাহলে কিন্তু কাজের ক্ষেত্রে বিভিন্ন ধরনের প্রবলেম হবে। এবং আমার কিছু রিলেটিভ আছে যে কুবেকে থাকে, তাদের সাথে কথা হয়েছে এবং তারাও বলেন যে আসলে কাজ করতে যেয়ে সেখানে নানান ধরনের প্রবলেমের I mean সম্মুখীন হতে হয়। সো যারা বিশেষ করে কুবেকে যাবেন, এবং আমি ব্রান্সউইকের কথাও বলছি, নিউ ব্রান্সউইক, কারণ সেখানেও একটা বড় অংশ ফ্রান্সে কথা বলেন, I mean এটা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজও তাদের, one of the official language. So সেখানে যাওয়ার আগে ডেফিনেটলি মেক শিওর যে আপনি ফ্রেঞ্চ ভালো জানেন অথবা আপনি ফ্রেঞ্চ শিখে নেবেন। সেটি যদি না হয় তাহলে আপনার সেখানে সেটেল হওয়ার ক্ষেত্রে নানান ধরনের প্রবলেমের মধ্যে পড়বেন এবং বিশেষ করে যারা পড়াশোনা করতে চান বা পড়াশোনা শেষ করার পর জব পাওয়া, অথবা যারা ইমিগ্রেশন নিয়েই যাচ্ছেন সেখানে যে জব খুঁজে পাওয়া কিন্তু আপনাদের জন্য ভীষণ রকমের প্রবলেম হয়ে যেতে পারে। এবং জব পেলেও সেখানে সার্ভাইভ করা, ভালোভাবে সার্ভাইভ করা বড় ধরনের একটা চ্যালেঞ্জ হয়তো হবে। সো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাই।